টাইপের বানিয়ে দেবে, ঠিক আছে? কত নেবে বলো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আসল কথা দেখো, আমি এখন রাস্তায় আছি, তোমার দাদা ভাই বাড়িতে আছে, ঠিক আছে? আর এখন আমি যাচ্ছি হচ্ছে, আজকে তোমরা অবশ্য আমাকে দেখে একটু অবাক হচ্ছ কেন ভিডিওটা আমি আজকে স্টার্ট করেছি প্রথমে, কারণ আছে। কারণটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আজকে জন্মদিন। তোমাদের দাদা ভাই জানে না, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ছোট্ট একটা সারপ্রাইজের আয়োজন করেছি, মানে একটা Cake টেক আনবো, তাই জন্য সেটাই আনতে যাচ্ছি আমি এখন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। কেন দেখো, Video সম্বন্ধে আমার অত আইডিয়া নেই, Video কিভাবে বানাবো না বানাবো আমি জানি না, তো যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো আগে কেকটা নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? এইটা 1000 টাকা, ওটা 1000 টাকা, ওটা ভালো।
এই কেকটা ভালো লাগছিল গো।
অত বড় Cake নিয়ে এদিকটা দেখ না, এদিকটা তো ভালো ভালো সুন্দর। আগের বছর তো এইটা নিয়েছিলাম বোন, মনে আছে? আগের বছর এইটা নিয়েছিলাম, এইটা এই বছর নেবো না, গোলাপ দিয়েছিলাম, এইবারে অন্য কিছু নেবো।
ওর মধ্যে গোলাপ দিয়েছি,
এইটা ভাল লাগছে না বোন, এই যে এটা
নিয়ে নে। ওর উপর দিয়ে
গোলাপ দেওয়া যাবে, অন্য গোলাপ দেবো, স্ট্রবেরি দিয়ে, স্ট্রবেরি পাবো
গোলাপ না, ওর উপর দিয়ে স্ট্রবেরি দিয়ে দেবো। ওখানে বসেছে তো।
তাই? তা ঠিক আছে, তাহলে ওটাই আমাদের, এইটাই আমাদের ফাইনাল হলো, এই কেকটা কেশর পেস্তা।
আচ্ছা, এইটা দিয়ে না ইয়ে করে দেবে, একটা বুফে টাইপের বানিয়ে দেবে, ঠিক আছে? কত নেবে বলো? এই দেখো এখানে কটা দেখে নাও ইয়েগুলো, আর এগুলো কাটবে না এগুলো। হ্যাঁ, ফুল 350, 350।
Video করতেছো নাকি?
মেনশন করে দেবে তোমার দোকানের নাম।
ইউটিউবে।
ইউটিউবে যাও, ইউটিউব।
তো দেখো চলে এসেছি, অনেক জিনিসপত্র কিনেছি, দাঁড়াও অনেক জিনিসপত্র কিনেছি, পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, সাজাবো টাজাবো যখন দেখাবো, ঠিক আছে? আগে রাখি, হাত পুরো ছিঁড়ে যাচ্ছে এত ভার। তো বেলুন সবাই মিলে ফুলাচ্ছি, এদিকে অনেক ফুলানো হয়ে গেছে, ওদিকটায় সব ওগুলো বোন বেঁধে রেখেছে, ওগুলো দিয়ে সাজানো। এটা বেশি বড় হয়ে গেল না?
হ্যাঁ কম একটু
ও বাজছে, ও হচ্ছে সব মানে সব কটা একসাথে নিয়ে নিয়ে তিনটে চারটে করে বাজছে। ও কি Decoration করবে, আমার বোনই করবে, বোন আমি দুজনে মিলেই করব। আর আমি বেলুন ফুলিয়ে দিয়েছি, ছেলেও এতক্ষণ ফুলাচ্ছিল, বোনও ফুলালো, সবাই মিলেমিশেই ফুলালাম। আর আমি যখন Cake নিয়ে আসছিলাম, তোমাদের দাদাভাই দেখছি ওখান থেকে টোটো নিয়ে বেরোচ্ছে, দিয়ে দৌড় আমি আর বোন, জানো, নাহলে ধরা খেয়ে যেতাম আজকে। আর ওকে তো Surprise দেবো, ধরা খেয়ে গেলেই হয়েছে, ধরা খেয়ে গেলেই ব্যাস যেত, সব Surprise চপাট। তো যাই হোক, এগুলো ফুলিয়ে নিই, তারপরে আবার সাজাবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো
বেশি ছড়বে না দিদি।
ঠিক আছে, এটা এরকম। আর বেলুনগুলো সব এগুলো যেগুলো ইয়ে করেছিস সেগুলো সব খুলে ফেলবো, সিঙ্গেলগুলো খুলে ফেল, খুলে।
খুলছি খুলছি,
তো দেখো তোমরা, আমরা দুই বোনে মিলে করেছি, পুরো কমপ্লিট এখনো হয়নি কিন্তু, হ্যাঁ পুরো কমপ্লিট হলে তোমাদেরকে আমি দেখাবো।
এখনো পুরো কমপ্লিট হয়নি, তোর ছেলেও করেছে সেটা বল।
হ্যাঁ ছেলেও করেছে, তাই বলছে মা আমিও করেছি। তো যাই হোক, তোমরা কিন্তু বলো যে কেমন হয়েছে তোমার খরুজ দাদা ভাইদের, তোমাদের খরুজ দাদা ভাইয়ের জন্য Birthday. এটা আমরা জাস্ট Decoration করলাম একটু, যেইটুকানি আমাদের দ্বারাই যেইটুকানি হয়েছে ওইটুকানি করেছি। তো দেখো কেমন হয়ে গেছে, প্লিজ কমেন্টে কিন্তু তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? এখনো পুরোপুরি গুছাই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। ও দেখতি বোন আবার ঠিক করতে গেছে, ওই যে ওই কোনাটা খুলে গেছে বুঝলি বোন, উপরের দিকে কোনাটা খুলেছে। কি হয়েছে, কারেন্ট শর্ট খেয়েছিস?
হ্যাঁ, বলো খুব জোরে চোট লাগলো।
ইস, আমার কি মুখের ভাষা বাজে হয়ে গেছে রে।
এই Birthday কি তোর নাকি? হ্যাঁ মাঝখানে গিয়ে গোসাই ঠাকুরের মতন বসে গেছিস ওখানে।
কেকটা দিয়ে কাটবো তো, কেকটা দিয়ে কাটবো তো,
হ্যাঁ গোসাইয়ের মতন ওখানে বসে গেছিস কি কারণে তুই?
Cake কাটবো বলে বসে।
ওকে যার Birthday সে গিয়ে বসবে, ওকে গিয়ে গোসাই ঠাকুরের মতন গিয়ে মাঝখানে বসে পড়েছে।
তুই জামাইবাবুর উপরে খিচখিচ করতে দেখিস, আমার উপরেও খিচখিচ করতে দেখিস।
তো মাঝখানে গিয়ে বসে গেছে, ওখানে Cake রাখবো তো এই মাত্র।
রাখ, আমি থোড়ি না কাটছি, Cake কোথায় আছে দিয়েছিস এখন।
তুই তো সব ছিঁড়ে ফেলবি রে, ওই গতর নিয়ে বসছিস ওখানে।
দেখো বাহুবলী, দেখো এই সাজিয়েছি আমরা, কেমন লেগেছে তোমরা কিন্তু প্লিজ জানিও জানিও সবাই, কিন্তু বারবার বলছি, এমনি সময় তো আমাকে খিস্তি মারো, কমেন্ট করো, খারাপ মেয়ে বাজে মেয়ে। দেখো আমার বরের জন্য আমি এইটুখানি করছি, তোমাদের দাদা ভাই যতই আমাকে যাই বলুক না কেন, আমি কিন্তু তোমার দাদা ভাইকে ভীষণ ভালোবাসি। দেখো কেমন হয়েছে, দেখো কেকটা, দেখো এই যে কেকটা, এটা নিয়েছে, এটা কেশর পেস্তা, এটাই ফাইনাল হলো আমাদের। তারপরে এটাই নিলাম, কেন আরও যারা আর যা কেকগুলো দেখছিলাম না, ওগুলো প্রায় কেশর কেশর পেস্তা পেস্তা বোন, ওগুলো পেস্তা সব।
এটা দেখে কেমন ঘৃণা লাগছে।
পেস্তা এগুলো সব নিলে ও সোজা করে লাগাবি, ওটা ওটা কেকের মুখটা ওইদিকে দিবি।
জানি দিদি আমি।
দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে এই ফুলের তোড়াটা নিয়ে এসেছি আমি, কেমন হয়েছে তোমরা বলো। এইটা নিয়ে এসেছি। আগের বছর তো আরো অনেক বড় গোলাপ ইয়ে দিয়েছিলাম, এই বছর না কি বলতো আমার সামর্থ্য অতটা নেই, যতটুক সামর্থ্য হয়েছে ঠিক ততটুক মধ্যেই দিয়েছে তোমাদের দাদা ভাইকে গিফট, মানে যতটা সামর্থ্য হয়েছে ততটুকের মধ্যে মানে চেষ্টা করেছি এইটুখানি। তাই নিল কত বোন? 350 না রে, 350। মানে ফুলের এত দাম না, মানে বললাম কত কম করতে, করলোই না, একটু চেনা জানা বলে তাও একটু করেছে, কিন্তু অনেক দাম এখন, বিয়ের সিজন চলছে তো।
তাও কম করেছে দিদি, আমাদের চেনা জানা দোকান বলে।
তো যাই হোক,
এইদিকে ফুলের দোকানটা তো কথা বলছিল।
এদিকে তো আরো দাম বেশি বলছিল, ওর কাছ দিয়ে আমরা যেহেতু প্রত্যেকটা অকেশন পারপাসে নিই এর জন্য। তো দেখো এখানে বোন সাজিয়ে নিচ্ছে ফুলটা দিয়ে।
কেউ যদি আমাকে বুক করতে চায় এরকম আপনাদের শুভ দিনে আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
বাবা দেখে নাও তাহলে সাজানোর লোকটাকে।
মা এদিকে সরা ক্যামেরাটা
এই ভগবান, নিজে আবার ক্যামেরাটা সরাও বলে দেখো চুষে নিল, কেকটা লেগে গেছিল হাতে।
এ বাবা, ছি মাছি, আমি খেতে পারবো না, তুই খাই।
বোন এটা এখানে রাখবি।
ভালো খেতে।
কেশর পেস্তা এমনিই ভালো খেতে কেকটা। বাবা হাত দিও না, দাঁড়াও। তো চলো সাজিয়ে নিক বোন, এই যে এখন সব সাজানো আছে।
সরা, ওইটা একটু সরা।
দাঁড়াও এটা সরিয়ে দিয়ে, এটা এতক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম গোলাপগুলোকে, আর ফুল আমার ভীষণ প্রিয়। সাজিয়ে নি।
মানে বলতে চাইছি আপনারা যদি আসেন আমার দিদির জন্য ফুল নিয়ে আসবেন।
হ্যাঁ আমাকে কেউ কিছু দিক আর না দিক, অন্তত আমাকে এক গোছা ফুল দিলে আমি ভীষণ খুশি, আমি ভীষণ ফুল ভালোবাসি। দেখো আমার বোনের মাথায় বুদ্ধি দেখো, দেখেছো? স্ট্রবেরি দিয়ে কেক সাজাচ্ছে। যেহেতু কেকটা সিম্পল এর জন্য ভালো লাগছে না বলছে, বলছে দিদি একটা স্ট্রবেরি নিয়ে যাই, ওই যে স্ট্রবেরি কৌটোটা এক কৌটো কিনেছে, তা ও কেকটা কি কি সুন্দর করে সাজিয়েছে দেখো স্ট্রবেরি দিয়ে। তোমরাও কিন্তু এভাবে সাজিয়ে নিতে পারো, ভালো লাগছে গো দেখতে। সিম্পল হলে কি হবে, কেকটা যে দিয়েছে স্ট্রবেরিগুলো লাল লাল বেশ সাদার মধ্যে ফুটেছে, সাদার মধ্যে লাল লাল ফুটেছে, তো বেশ ভালো লাগছে দেখতে।
দিদি ওই ইয়েগুলো দিয়ে মোমগুলো।
মোমগুলো দিচ্ছি।
কি গো
হ্যাপি Birthday বন্ধ কর, বন্ধ কর।
দে সব দে, আমি ঢালবো তো। দে
আরে ভিডিওটা পুরো ছেলে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার।
দে, আমি তুই কর ভিডিওটাকে। ওইদিকে ভিডিও কর।
নাও হ্যাপি Birthday জান, জান হ্যাপি Birthday নাও। প্রত্যেক বছর তোমাকে আমি এইভাবে কি করবো, Surprise দেবো, Surprise দেবো। নাও।
পাগল নাকি?
জামাই বাবু, জামাই নাক পাকে ভর্তি হয়ে গেছে। ভাই
পাগল নাকি?
তো দেখো বোন দিয়েছে হচ্ছে এই কভার একটা, এই যে ফোনের এই কভারটা দিল বোন।
তোমার গিফট, তোমার গিফট এটা,
তোমরা কি এখানে এইসব শুরু করছিলে?
কি বলছো?
এইখানে এইসব শুরু করেছো তোমরা?
এইটা তোমার গিফট,
এই একটা পাগল।
দেখো তোমাদের দাদা ভাইকে দেখেছো, একটা ভালো Surprise দিয়েছি।
আর এটা তোমার একটা গিফট।
এটা কি সেরাপাটা?
প্যান্ট। হ্যাঁ,
এই যে আমার খুবই ভালো লেগেছে।
তোমার কেমন লেগেছে Surprise?
এটা হচ্ছে আমার ছেলের জন্য, এটা হচ্ছে
ওইটা কোনো ছেলের কাছে যাবে না, এটা নিজের পেটেই যাবে।
তোমার জন্য? হ্যাঁ
ছেলের না হয়, নতুন একটা ফোন দিয়েছে, এই যে খালি ঢপ, পুরোনো ফোনে ব্যাক কভার যায়।
বউ, এটা বর, এটা শালি, এটা ছেলে, এটা আমি।
যাই হোক,
যাই হোক, যেটাই দিক সেটা ভালো, ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
ভালো তো, ভালো ভালো লেগেছে তো, খুব সুন্দর লেগেছে তো। চলো এবার Cake কাটবে, চলো।
আবার কেকও কাটতে হবে?
হ্যাঁ
বাবা, আমাকে ভিজিয়ে ভিজিয়ে দিয়ে
এমনি সময় তো আমাকে কত কথা বলো, আজকে যে তোমাকে তো Surprise দিয়েছি, তোমার কি একটু ভালো লাগছে না?
খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে নাও প্যাজামাটা পরো। হ্যাঁ বসো গোসাই বসো, কেমন লাগছে বলো তোমার?
গাইজ, এখন আমার বয়স 80, কিন্তু সবাই আমার হ্যাপি Birthday করছে, এটা দেখেই আমার খুব খুশি খুশি।
এইটা কোনো কথা? ওর নাকি বয়স 80 বছর। বুইড়া পাঠা, বুইড়া পাঠা, আজকে তোর জন্মদিন বলে বুইড়া পাঠা, তোকে আমি কিছু বলছি না, আমি আসছি।
বুড়া পাটি যাচ্ছে,
বুইড়া পাঠি আসছে, এই একটু সাইড দিয়ে বসো।
এই যে আমার বউ, ইয়ং বউ, 70 বছর বয়স।
এই তোর জন্মদিন বলে তুই বেঁচে যাচ্ছিস, বলে দিলাম। দেখো আমার বরের পাশে আমি বসলাম।
কাঁধে বসো না, আবার মাথা
আরে বাবা কাঁধে বসছি কি রে, বাবা পড়ে
কোলে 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 বল। ছিড়বে। মোটা হয়েছে, একটু মোটা হয়েছে, এইটা মোটা হয়ে গেছে বরেরটা খেয়ে খেয়ে,
একটু মোটা হয়ে গেছে খেয়ে।
দেখ কি রে, কি গো তোমরা কি রে, বসি।
কাজ না করে খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে।
হ্যাঁ বসো।
হাই গাইস, আমি ওর বান্ধবী ললিতা সুন্দরী।
ভালো ভিউজ পাবি কিন্তু, আমি যা বলেছি না।
কাট কাট কেকটা কাট।
এটা জানো?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear জান, হ্যাপি birthday to you.
না না না, সবাই
ছেলেকে দাও আগে, তারপরে বাবু ওঠ, বাবু ওঠ।
বাবা ছেলে হা হচ্ছে দেখ।
হা করেছে দেখো। না না না, সবাই বেশি খেও না জান তুমি।
শালি শালি শালি, আরে শালি শালি।
দাঁড়া, মাস্টার ম্যাডামকে খাওয়া গেলে এই কেউ মুখে মাখামাখি করবে না,
এই
না না,
না এটা এখন তো খাওয়া খাওয়া না
কারণ বউ উঠতে চায় না চট করে।
না, তারপরে তোদের দেখা যাবে।
সুন্দর আয়োজন করলাম তোমার শালি আর তোমার বউ মিলে, তোমার কেমন লেগেছে?
সত্যি ভালো লেগেছে, আমি জানতাম না একদম, ঠিক আছে।
হ্যাঁ,
আগের বছর আমার সাথে এরম করেছিল অত্যাচার, এবছরও অত্যাচারটা করেছে।
হ্যাঁ, এটাকে অত্যাচার বলছে জান।
অত্যাচার মানে তোমরা বুঝে নিও এটা কিরম অত্যাচার। তো যাই হোক, ভালো লেগেছে খুব।
আমি প্রত্যেক বছর চাই আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে এইভাবেই।
না সামর্থ্য না, যতটুকু পেরেছে করেছে, কিন্তু খুবই ভালো। এতটা আমি আশাও করিনি যে আজকে মানে আমার জন্মদিন। আমি
ওর জন্মদিন ওর কিন্তু মনে নেই, জানতে তুমি?
জানতাম, কিন্তু হ্যাঁ আমি জানতাম, কিন্তু সত্যি কথা বলতে এইটা যে হবে এটা আমি জানতাম না।
বাবা জান তো সব শুনছিল দাঁড়িয়ে।
এই কেসটা আমার সাথে এরম হয়ে যাবে, ঘটনাটা যা ঘটে যাবে আমার মাথাতেই ছিল না।
তাই?
হ্যাঁ একদম সত্যি কথা।
আচ্ছা,
সবাই করেছে, সবাইকে এর জন্য thanks. আর তোমরাও ভিডিওটা দেখো, ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও।
আর এই ভিডিওটা তো আমি তো পারবো না দিতে, তুমি কি দেবে? তোমার মোবাইলে সব পাঠিয়ে দিলে?
হ্যাঁ আমি অবশ্যই অবশ্যই দেবো। তা ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই বলো, ঠিক আছে?
আমি তো আরে আমি তো ভিডিও কখনো করি না, যাই হোক আমার ভিডিওটা কেমন ভাবে হয়েছে সেটা এখন সেইটা ভগবানই জানে।
ভালো লাগলেও বলবে, না লাগলেও বলবে। হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দেবো ভিডিওটা, সে ঠিক আছে, যেরম পেরেছে আমি দিয়ে দেবো এটা, তোমরা সবাই দেখো। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
ঠিক আছে।
টাটা।